বাগানওয়ালার জানে মায়া হলো না। বাগানওয়ালা বারবার বলার পরে যখন দিলে না, ওই ইয়াতিম ছেলেটা মুখখান চুচুড়ু মুচুড়ু করতে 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 বাড়ির দিকে চলে গেল। হাই রে, কি করা যায়? নবী তো বলেছেন এখন মাল বিনা পারমিশনে খাওয়া হারাম, এখন কি করা যায়, এখন কি করা যায়? এই বলে এই বলে ওই নওজোয়ান তরুণ যুবক আল্লাহর নবীর কাছে চলে গেল। আল্লাহর নবীকে যে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, ওগো আল্লাহর নবী, আমি একটা ছোট্ট দরখাস্ত নিয়ে এসেছি। বলে কি রে? বলে ওই খেজুরের গাছটা যদি কিছু টাকা দিয়ে লিয়ে দেওয়া হতো, আমি নওজোয়ান না জানি কত ভালো হইতাম। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী ওই বাগানওয়ালাকে ডাক দিল। বাগানওয়ালাকে ডাক দিয়া বলে, বাগানওয়ালা রে, তুই কি বাগানওয়ালা? বলে হ্যাঁ আমি বাগানওয়ালা। বলে বাগানওয়ালা রে, ওই খেজুরের গাছটা এই ইয়াতিম ছেলেটাকে দিয়া দে, ফিরি লই রে, কিছু টাকা লিয়া ওই খেজুরের গাছটা এই ইয়াতিম ছেলেটাকে দিয়া দে। বারবার বলার পরে কয়েকবার আল্লাহর নবী বললে, তবুও যেন বাগানওয়ালার জানে দয়া হলো না, বাগানওয়ালার জানে দয়া হলো না, বাগানওয়ালা উল্টা পিঠ দিয়ে চলে গেল। ভাইজি রে আমার আব্বা জানেরা, যখন উল্টা পিঠ দিয়া বাগানওয়ালা চলে গেল, আল্লাহর নবীর মুখখানটা চুচুড়ু মুচুড়ু হয়ে গেল। হাই রে, আমি বাবা হারা ইয়াতিম হয়ে আমি এই ইয়াতিম ছেলেটার উপকার করতে পারনু না, এই লজ্জায় যেন নবীর মুখটা মলিন হয়ে গেল, নবীর মুখটা যেন চুচুড়ু মুচুড়ু হয়ে গেল। একজন এমন নৌজওয়ান তরুণ যুবক, বয়স তার তিরিশ থেকে বত্রিশ বছর, ঠিক এমনই বয়সের এক যুবক কুদ্দা খাড়িয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, যে কুদ্দা খাড়ো হলো ওর নাম হলো আবু দাহাদা। আবু দাহাদা উল্টা খাড়িয়া বলছে, নবীজি, গাছটা যদি কেউ কিনা দেয়, গাছটা কি কিনা দিতে পারে? বলে হ্যাঁ পারে। বলে নবীজি, গাছটা যদি কিনা দেয় সে কি পাবে? গাছটা কিনা দিলে কতটি নেকি পাবে? বলে রে আবু দাহাদা, গাছটা যদি কেউ ইয়াতিম ছেলেটাকে কিনা দেয়, আমি নবী বলছি তাকে জান্নাতের ভিতরে একটা এমন গাছ দিয়ে দেওয়া হবে। বলে নবীজি, ওই গাছটা কেমন হবে? রব্বুলের ঘে লেচুর গাছের মতন নাকি, করিমের ঘে ফাট্টা আমের গাছটার মতো নাকি, সেন্টার ঘে ফজলি আমের গাছটার মতন নাকি? বলে না রে না, ওই জান্নাতের ভিতরে যেই গাছটা দেওয়া হবে ওই গাছটা এত লম্বা চওড়া উঁচা তাগড়া হবে, ওই গাছটার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পৌঁছাইতে, এই মাথা থেকে ওই মাথা পৌঁছিতে একটা তাজা টাটকা হিষ্ট পুষ্ট নৌজওয়ান শক্তিশালী ঘোড়া এই মাথা থেকে ওই মাথা পৌঁছিতে একশো বছর লেগে যাবে। শোনালো বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। ওই আবু দাহাদা আর লক করে দাঁত কামড়া বসে থাকতে পারে? মেরে দিল টাপ দিয়া ওই বাগানওয়ালাকে যে বলছে, বাগানওয়ালা রে, তোর খেজুরের গাছটা বেচবি? আর কিন্তু মাথা গরম হয়েছে, হারে এই গাছের মধ্যে আছে কি? এই গাছটার পিছে কেন সব পড়ে গেছে, এই গাছটার পিছে কেন পড়ে গেছে, গাছে আছে কি? ওই ইয়াতিম ছেলেটা একবার আইসা কত কাউমাউ কাউমাউ করলে দিনু না, আল্লাহর নবী বারবার করে কইলে তাও আমি দিনু না, ফেরই কিনতে চলে এসছে। গাছের মধ্যে কোনো মাল আছে। তো হাদিসের মধ্যে পাওয়া যায় ওই বাগানওয়ালাটা ছিল কিপটা। কি ছিল? কিপটা, মানে মাক্ষি চুষ। আর শুধু কিপটা ছিল না, ওর মধ্যে ছিল বড় লোভ। তো কিপটার কারণে নবীর কথা থুইতে পারেনি, আর লোভের কারণে আর থামতে পারল না, বেচার লেগে তৈরি হয়ে গেল। তখন একদম হক ছেড়ে করছে, হ্যাঁ বেচবো। বলছে কত লিবে? বলে কত দিবে? বলে কত লিবে? বলে কত দিবে? বলে বাগানওয়ালা রে, ওই যে দেখছি সামনে খেজুরের বাগানটা, ওই খেজুরের বাগানটা আমার, ওই খেজুরের বাগানটা আমার। ওই আবু দাহাদা বলছে ওই খেজুরের বাগানটা আমার, ওই খেজুরের বাগানে ছশোটা খেজুরের গাছ আছে। কয়টা? ওই কয়টা? ছশোটা। ওই বাগানে ছশোটা খেজুরের গাছ আছে। শুধু ছশোটা খেজুরের গাছ নাই রে, ওই বাগানের ভিতরে আমার বাড়ি আছে। ওই বাড়ি বাগান জমি গাছ সহ এই গাছটার দাম তোকে দিয়া দিনু। নারায়ে তাকবীর।
বিবি সাহেবার সাথে কোনো আলোচনাই নাই। বিবি সাহেবা মানে বুঝতে পারলে যে হ্যাঁ হারগে ভাটিয়া ভাষায় কহে যে মায়াটার সাথে কোনো আলোচনা করলে না, দিয়ে দিলে। হারগে দিয়ে কি কহে? মাইয়া কহে নাকি জি? হ্যাঁ কি কহে? মাইয়া আর ভাতা নাকি? তো মাইক ভাতারে কোনো আলোচনা নাই। আজ বর্তমান জামানায় দু হাজার বাইশে যদি মানে যে কি ভাতারটা মাইয়াকে কিছু না কহে কিছু করে দেয়, ওর লাইফ বরবাদ আছে ভাই, ওকে মরণ ছাড়া আর কোনো রাস্তা নাই। কিন্তু দেখেন আবু দাহাদা, দেখেন আবু দাহাদা এত বড় কাজ করছে, মেয়েটার সাথে কোনো আলোচনাই নাই, মেয়েটার সাথে কোনো গল্পই নাই, মেয়েটাকে কোনো পুছো করে না, মেয়েটাকে কিছু জানতো গেল না, একদম এত বড় কাজ করে দিলে। থামো, টাকা নিবে তো থামো। এত বড় কাজ করে দিলে, মেয়েটার সাথে কোনো পরামর্শ নাই, মেয়েটার সাথে কোনো আলোচনা নাই। বলছে মৌলভী সাহেব এগুলা ওয়াজ কেন শুনাইছ? ওই লোকটার মেলাটি বাগান ছিল, একটা বাগান দিয়ে দিয়েছে, তো কি হলো? আপনার পকেটে দু হাজার টাকা আছে, আপনি যদি পাঁচশো টাকা কাউকে দিয়ে দেন তো আরো তো দেড় হাজার টাকা আছে। এইগুলা ওয়াজ শুনিয়া কোনো লাভ আছে? আল্লাহ ওকে দেওয়ার মতো দিয়েছিল, তার লেগে ও দিয়েছে না না, ওই বাগান বাড়ি ছাড়া ওর কিছুই ছিল না, ওই বাগান আর বাড়িটাই ছিল। কিন্তু জান্নাতের গাছের লোভে পড়ে ওই বাগান বাড়ি কিন্তু দিয়ে ওই গাছটা কিনা এই ইয়াতিম ছেলেটাকে দিলে। কিসের লেগে? জান্নাতের গাছটা, এরকম একটা গাছ পাবো বলে। জান্নাতের লোভ ওদের কত ছিল, নবীর প্রতি তাদের বিশ্বাস এবং নবীর কথার প্রতি তাদের ঈমান কত শক্ত ছিল যে এত বড় কাজ করে দিলে বিনা আলোচনায় বিনা পরামর্শতে। আর গাছটা কিনা বেচাও যখনই হলো দড়িয়া বাড়ি চলে গেছে। আর দড়িয়া বাড়ি যা কপাটে বাড়ি দিয়ে গেছে, রে বিবি সাহেবা বাড়িতে আছো? বলে লাব্বাইক স্বামী জান, বলো গো হয়েছে কি? বলে বিবি রে তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে যাও, পোটলা পাটলি নিয়ে ছেলে মেয়েদের নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাও। বলে কেন গো স্বামী জান, বাড়ির ভিতরে কি আসা যাবে না? বলে না রে বিবি না, না রে বিবি না, এই বাগান বাড়িতে আর যাওয়া যাবে না। এ চা নেমু টেমু দিবা না, আধ কাপে কম, নেমু টেমু দিবা না, আধ কাপে কম, বিট লবণটা মোটামাটি হট করে দাও। আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, আমার সোনার চানেরা, এবার আমি আপনারাকে যেটা বলছি যে ওর বিবিকে যখনই কইলে বলে কেনা বাড়ির ভিতরে আসা যাবে না, বলে বিবি রে এই বাগান বাড়ি বেচে দিয়েছি, কখন বেচলাজি করিমের বাপ? বলে আর কহিস না রে, এক্ষুনি বেচা চলে এসেছি। কত টাকায় বেচলাজি করিমের বাপ? বলে রে কত টাকাই জানিস? জান্নাতের একটা গাছের বিনিময় বেচে দিয়েছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাইজান, আমার নবী বলছেন বুখারীর হাদিস, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। তবে আল্লাহর ঘর বানা হয় আল্লাহর জমিনে, আল্লাহ বান্দার ঘর বানাই তার জান্নাতে। তবে ভাইজি, আমরা জান্নাতের ঘরের লেগা আবু দাহাদার মতো কে আছেন একজন দাঁড়িয়ে বলবেন, আমার ছোট ভাই আব্দুর রহমান বিন দিলওয়ার হোসেন, বাড়ি তার আসাম। ভাই আমার আপনাদের কাছে একটা আবদার রেখেছিল পাঁচ হাজার টাকা। আমি মনে মনে ভাবলাম ভাই সময়ের কারণে বা তাড়াহুড়ার কারণে ওই ভাইয়ের হাতে পাঁচটা হাজার টাকা কেউ দেননি। ভাইজান, ছোট ভাইয়ের হাতে যদি না দিয়ে থাকেন, আমি বড় ভাই আবদার করে বলছি, বিদায় কালে শেষের বেলায় একজন দাঁড়িয়ে বলবেন আবু দাহাদার মতো, আবু দাহাদা যদি সেই ছয়শো খেজুরের বাগানটা দিতে পারে, আমরা কি একজন ছ হাজার টাকা দিতে পারি না? আছে? আছো ভাই? আমি এই হাতটা দিয়ে দোয়া করবো জি ভাই, প্রত্যেক দিন জালসা আছে, কোনো দিন বাদ নাই। ও গত পরশু দিন গত পরশু দিন দুটা দিয়েছি, একটা দিয়েছি বারোটা থেকে দুটা, আর একটাতে দিয়েছি দুটা দুটা থেকে চারটে। তো ভাইজান, প্রত্যেক জায়গাতে আপনারাকে স্মরণ করে করে দোয়া করব। একজনা পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা করে পাঁচ জনা, পাঁচশো টাকা করে টাকা পাঁচ জনা, মাত্র এগারোটা লোক আল্লাহ বেজোড়, আল্লাহ বেজোড়কে পছন্দ করেন। এই এগারোটা লোক আপনারা একটু তাড়াতাড়ি করে আমার হাতে আসেন তো ভাই। আর ছোট ভাইয়ের কথা, আব্দুর রহমানের কথা রাখেননি, আমার কথাটা একটু রাখেন তো ভাই। আমি আপনারাকে সকলকে মিলিয়ে জুলিয়ে আপনার ঘেলেগে দোয়া করব ভাই, আপনার ঘেলেগে দোয়া করব। আপনারা একটু আমার কথাটা রাখেন, একটু আমার কথাটা রাখেন। পাঁচটা হাজার টাকা আপনারা মনে মনে একটা শক্তি তৈরি করেন, আপনারা মনে মনে একটা ইমান তৈরি করেন। হারে আবু দাহাদা যদি ছশোটা গাছ, বাগান গাছ, জমি বাড়ি সহ যদি দিয়া রাস্তার ফকির হয়ে যেতে পারে জান্নাতের গাছের লেগে, তো আমরা জান্নাতের ঘরের লেগে পাঁচশোটা টাকা দিতে পারবো না। আমরা এতই কি কমা? হ্যাঁ, এরকম একটা মনের মধ্যে ঘৃণা তৈরি করেন, দেখেন টাকা এমনি এমনি পকেট থেকে বাড়িয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হারা এতই কমা হ্যাঁ, কথাটা কিন্তু শুনেলেন। হ্যাঁ হ্যাঁ হারা এতই কমা হ্যাঁ যে আবু দাহাদা ছশোটা গাছ বাগান বাড়ি সহ যদি দিতে পারে, তা আমি পাঁচশোটা টাকা দিতে পারবো না। হ্যাঁ, আমি এতই ড্যামেজ, এতই আমি ফকিরের বেটা। এরকম মনে একটা, ও যদি জান্নাতের গাছের লেগে দিতে পারে, তা আমি জান্নাতের ঘরের লেগে দিতে পারবো না। এরকম একটা নিজের মনকে নিজে ঘৃণা তৈরি করেন, পকেট থেকে টাকা এমনি বাড়িয়ে যাবে, এমনি বাড়িয়ে যাবে। জাগি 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 রে মুসলমান।
জুবের এক হাজার এক হাজার ওর মা বাপের লেগে দোয়া এক হাজার ওর ভাই মারা গেছে।
জুবের এক হাজার ওর মা বাপের লেগে, আর এক এক ভাই মারা গেছে, ভাইয়ের লেগে এক হাজার, বাপ মার লেগে এক হাজার। তোমার শ্বশুর শাশুড়ি ওর কোন দুশ্মনী করেছে? ওই উ শ্বশুর শাশুড়ির থেকে মিছা আর কিছু আছে? হ্যাঁ, তুমি বাপ মার লেগে দিলে এক হাজার টাকা, শ্বশুর শাশুড়ি এই ভাই মানে কই জায়গাটা মার পেটের ভাই তার লেগে এক হাজার, আর যার বেটিটাকে নিয়ে জীবন কাটাইছো ওর ঘে নামে দিবে না, এটা কোন বিচারে শিখাইছো তোমাকে? দাও আরো এক হাজার লাখ। হ্যাঁ হ্যাঁ এক হাজার পরে দিয়ে দেবে। কি নাম জি ভাই? জুবের আলী নারাত তাকবীর। আরে ছোড়ারা দেনা রে বাপুরা, ছোড়ারা ভাতিজারা একটু দে, দিয়ে দিলি তো কি হলো? এগুলা কি কম ছিল? এগুলা কি কম ছিল? এগুলা মানে বুঝতে পারছে? আরে বুঝলে। হ্যাঁ, আমাকে কইছে যে মুলবি সাহেব মাছ আছে, আমাকে এগুলা আছে, বলছে হ্যাঁ নিয়ে এসো।
তিনু একদম পরপরিয়া যা পারে। ভাইজান একটু জোরে করে দেবেন। আমার ভাই কি নাম জানো? জুবের, তিন হাজার টাকা। মা এবং বাবার জন্য এক হাজার, শ্বশুর এবং শাশুড়ির জন্য এক হাজার, এবং আপন ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে তার জন্য এক হাজার। মাতা ও পিতার জন্য দেখো দান দিল, এই দান খোদা তুমি করো হে কবুল। আপন ভাইয়েরও লাগিয়া হাজারো টাকা, আল্লাহ তুমি হয়ে যাও তার প্রতি শাখা। আবার শ্বশুর ও শাশুড়ির জন্য দান দিল, এই দান খোদা তুমি করো হে কবুল। মিলিয়া জুলিয়া টাকা তিন হাজার দান, উদ্দেশ্য কবুল করো পাক সুবহান। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দিও তোমারই মন মতো। আরো এক ভাই আমার সামনে বসিয়া পাঁচশত টাকা দিল মসজিদের লাগিয়া, এ মসজিদ বানাবো বলে দিয়া দিল দান, এ কবুল করিবে খোদা পাক সুবহান, এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। হ্যাঁ, কি নাম ভাই? এক বস্তা সিমেন্ট মানে কাছাকাছি তিনশো চারশো টাকা, দুশো টাকা লগত, দুশো টাকা লগত আর এক বস্তা সিমেন্ট। সুবহান আল্লাহ। জাহাঙ্গীর ভাই নাম, বাড়ি কোথায় জি? এইখানেই বাড়ি। সুবহান আল্লাহ। এ জাহাঙ্গীর ভাই আমার দেখো এখানে আসিয়া দুই শতন টাকা ফেরে নগদে বুঝিয়া, তারপরে দেখো এক বস্তা সিমেন্ট লেখাইল। এই দান খোদা তুমি করো হে কবুল, ইহকাল পরকাল রাখো তারে ভালো। থামো, হ্যাঁ, लीजिए भाई लीजिए, तो थोड़ा पीने दीजिए भाई, तब लिए लेंगे इंशाअल्लाह। भाई हम तो बंगाली है, हम क्या कहेंगे। हाँ, बोलने का तरीका भी नहीं है, बोलने का ढंग भी नहीं है, क्योंकि हम बंगाली है। নুন আর ছিল, হ্যাঁ,
পাঁচ হাজার টাকা নগদ,
পাঁচ হাজার টাকা নাগাদ,
পাঁচ বড়া সিমেন্ট বাকি। রোশন আলী,
পাঁচ বড়া সিমেন্ট বাকি।
রোশন আলী বেটির নামে তুমি বেটিটা মারা গেছে, আর আর মা বাপ সব বেমার আছে।
রওশান আলী, আহ সুবহানাল্লাহ, মাতা পিতা বেমার আছে, একটা বেটি হয়েছিল, এটাও আল্লাহ দুনিয়া থেকে নিয়ে নিয়েছে। মা বাপ অসুস্থ আছে, বেটি দুনিয়া থেকে চলে গেছে, তার জন্য পাঁচ হাজার টাকা নাগাদ এবং পাঁচ বড়ি সিমেন্ট। হ্যাঁ, কি নাম ভাই? নূর আলম, রৌশান আলী। নারায়ে তাকবীর। এ ভাতিজারা, ভাতিজার বেটারা, ভাতিজার বেটা মানে পোতা। নারায়ে তাকবীর। জাগ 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 রে মুসলমান, চাউদিকে ফিরিয়ে দেখ তুই তৌহিদি ফরমান। আমার রৌশন আলী ভাই দেখো এসেছিল, পাঁচ হাজার টাকা ফের নগদেতে দিল, তার সাথে পাঁচ বোরা সিমেন্ট দিল দান। উদ্দেশ্য কবুল কর পাক সুবহান। তার শুনিলাম মাতা পিতা আছে অসুখেতে, ভালো করে দাও খোদা তোর দয়াতে। তারপরে শুনিলাম বেটি দুনিয়াতে নাই, শুনিলাম বেটি তার গেছে কবরেতে, ভালো করে রাখো খোদা কবরের ভিতরে। কেমন আছে বান্দি তোর জানি না কই আমি।